হাই বন্ধু, আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম চন্দ্রগ্রহণে। দেখো কীভাবে চন্দ্রগ্রহণ হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ কেমন চন্দ্রগ্রহণ হচ্ছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবে আরও নিত্য নতুন ভিডিও দেখার জন্য। দেখো কেমন চন্দ্রগ্রহণ হচ্ছে। এই যে
ওটা ভিডিও করা যায়? ওটা ভিডিও করে পাঠানো যায়?
ভিডিওটা জুম করছি বলে এত অসুবিধা হচ্ছে, কিন্তু জিনিসটা বোঝা যাচ্ছে যে
কি মহালয়া না যাত্রা?
হুম। না, মহালয়া তর্পণ হচ্ছে এখন।
হ্যাঁ,
গঙ্গা জলে দাঁড়িয়ে তর্পণ হচ্ছে।
অনেক কি দেখা
দেখুন কতটা গ্রাস করেছে চন্দ্রগ্রহণ হয়েছে।
কতক্ষণ ধরে আছে এটা?
1 ঘন্টা হবে।
কটা বাজছে? 10টা 15।
এরা সব তর্পণ করতে যায় ঠেঙ্গাতলা, ঠেঙ্গাতলা, হ্যাঁ, বাড়িতে ঠেঙ্গাতলা।
হুম।
কোথাকে যায় ওরা? গঙ্গায়?
না না, পুকুরে।
পুকুরে করে? হ্যাঁ।
ওইভাবে দেখতে পাবে না।
ভিডিওটা এখানেই শেষ করছি, নিয়ে আবার আসছি পরে ভিডিওতে।